প্রথম প্রথম বিয়া হলে বেহি সরম পা এলিগে দাতরা এই রুমাল দিয়া ঘুরে রাখে ও তাইলে আব্বার মোহ রুমাল নাই আনির মোহ রুমাল নাই আনি গুর কি সরম নাই আব্বা রুমাল কো মোহ হে বেশা দিস্তা বলা কি কাছি গলা এই বেশা দিস্তা তুই বিয়া হর আব্বা মোহ রুমাল কে ও তাইলে আনিরা বিয়া হর না আমার আল্লাহ আল্লাহ বিয়া হর আমার মন তিন জন মিলে হল লেভাল হইতো আমার ডর আছে এটা তো মাথাটা নষ্ট হয়ে আছে মোহ তোরা না মা দমাক কে যাইবগা

আরে ভাগলা এটা ওই পড়া না এটা যে খাতা কুতা আমাদের লেখা বিয়া পড়াইবো বিয়া এই গেন্দাটার বিয়া সাথে দিলে কোনো অভিজ্ঞতাই নাই গেন্দা এর আগে কি বিয়া সাথে করছ না দুইটা এটা হাই মিয়া আই নেও তো দে আজ ভাগলা হয়ে গেছিন গিয়া এইটাই প্রথম বিয়া এ অভিজ্ঞতা কম না শালা আমার বালা কাজী সাহেব আইরা ফসলটা না পাইরা বিয়ার কাজটা শুরু করুন আচ্ছা তাহলে শুরু করি মারদর গ্রাম নিবাসী মোহাম্মদ আগারু মিয়ার ছেলে মোহাম্মদ জোয়ারু মিয়ার সাথে সারিসনা গ্রাম নিবাসী মোহাম্মদ বান্দারি মিয়ার 11 তম না দোলাভাই আমি 11 নম্বর বিহরত না 1 নম্বর বিহারা হই যা ভাগলা পাত্রী তো 1 নম্বরই ওরা বনি জারিয়া 11টা কাজী সাহেব শুরু করুন মোহাম্মদ হালানি বেগমের সাথে 1.5 টাকা দেনমোহর ধার্য করিয়া দুই পয়সা নগদ বুঝিয়া পাইয়া এক টাকা 48 পয়সা বাকি রাখিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইলো আপনি কি রাজি আছেন বলেন বাবা কবুল হই

আব্বা তো লাগে সেট করছে আব্বা কইতো না কষ্ট মোস্টরা আই নি কইলা না আমারে আবার শরম আমার কই লাগবো আব্বা অন কি কবুল কইয়া দিতাম হ্যাঁ সব কুডা দমাই একবার কবুল কইয়া দে পার পেটBorderSize না পেট তোBorderSize শালা একর কইতাছে দেখকা তুই কো আবার আক করতাছে কবুল কো amigo আমার ডররে কান দসকে ডররে যে আলহামদুলিল্লাহ বেলাইকো মিষ্টি লই আই ওন মিষ্টি দিব হ্যাঁ বাংলাদেশে বেমায় কম মিষ্টি নেই বেসার ইস্তার কথা না শুনলে ওটা তোর বেওয়াই না ওটা আঙ্গুর আব্বার বেওয়াই তোর শ্বশুর আচ্ছা তাহলে তো সব কাজ শেষ তাহলে আমি গেলাম তা লই কো বউড়া লই এক বিদায় দেন বিদাই দে না বাগো ও বাবা বিদায় কে মারে গো প্রাণে রাবা বাগো থাক মা কান্দিস না কান্দিস না